এত এত পেজ থাকতে আপনারা আমাদের কাছ থেকে কেন শপিং করবেন? আমাদের কাছ থেকে বা কাঞ্জিবরম শাড়ি কেন আপনারা পরবেন? হ্যাঁ, এটার উত্তরে আপনাদেরকে দিচ্ছি। আমাদের কাছ থেকে কেন নেবেন প্রথমে এটাই বলি। আমাদের কাছ থেকে এই জন্য নেবেন, অনলাইন জগতে আজ পর্যন্ত মনে হয় না আমাদের মতো অগ্রিম একটা টাকাও না নিয়ে কেউ প্রোডাক্ট দেয়। অন্তত ডেলিভারি চার্জ হলো অগ্রিম নিয়ে ফেলে, এবং তারা এতটুকু বলে দেয় অগ্রিম ডেলিভারি চার্জ দিতে হবে এবং রিটার্নের কোনো সুযোগ নাই। কিন্তু আমরা আমাদের কাস্টমারদেরকে বলে থাকি, আপনারা যদি সেম প্রোডাক্ট পেয়ে থাকেন, আমরা যে প্রোডাক্ট দিচ্ছি সেম প্রোডাক্ট যদি আপনারা পেয়ে থাকেন এবং আপনাদের টাকা অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি ঠিক থাকে, তাহলে প্রোডাক্টটা রাখবেন, না হয় এটা রিটার্ন করার সুযোগ আছে। এক্ষেত্রে কিন্তু আমরা কোনো চার্জও তাদের থেকে নিই না, কারণ আপনারা যেই প্রোডাক্ট দেখছেন সেম প্রোডাক্ট আমরা যদি না দিয়ে ভুল কোনো প্রোডাক্ট দিই, তাহলে তো ভুলটা আমিই করলাম, আপনারা কেন লসটা বহন করবেন? এবার বলি কাঞ্জিবরম শাড়ি কেন পরবেন। কাঞ্জিবরম শাড়ি আমাদের দেশে যেমন সারা বছরই জামদানি শাড়ি চলে, জামদানি শাড়ি কখনো ওল্ডও হয় না, কখনো এটা নিউরও প্রয়োজন হয় না, সারা বছরই কাঞ্জিবরম চলে। কাঞ্জিবরম কেউ আলমিরার মধ্যে রেখে দিচ্ছে 10 বছর ধরে, এটা 10 বছর পরে এসেও পরা যায়। এখন যে কাঞ্জিবরম পরবে সেটা আগামী 10 বছর পরেও পরা যাবে, কারণ এটা কখনো ওল্ড মডেল হয় না। কাঞ্জিবরম সারা বছর, সরি জামদানি, জামদানি সারা বছরই পরা যায়, এটা কখনো মডেলটা থেকে যায় অল টাইম, মানে জামদানি সেমে চলে। তেমনি অরিজিনাল ইন্ডিয়ান যেটা কাঞ্জিবরম, এটাও কিন্তু সারা বছরে চলে, এটা কখনো ওল্ড হয় না এবং নিউরও প্রয়োজন হয় না, সারা বছরেই কাঞ্জিবরম শাড়ি পরা যায়। যেসব আপুরা একদম শাড়ি পরতে পছন্দ করে না এবং বাচ্চা কাচ্চার মা, বর্তমানে কিন্তু বেশিরভাগ আপুরা শাড়ি পরতে পছন্দ করে না, কিন্তু এরপরও দেখা যায় মানে যে কোনো প্রোগ্রাম যে কোনো ওকেশনে গেলে আপনারাই বলেন মেয়েদেরকে শাড়ির বিকল্প কি কোনো কিছু আছে? শাড়িতেই নারী। একটা কথা, এটা প্রবাদ বাক্যটা অল টাইম থাকবে, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। মেয়েদের পরিপূর্ণতা চলে আসে একটা শাড়িতে। থ্রি পিস পরে আপনারা যেখানে যান হয়তো হ্যাঁ আপনাদের মতো করে যেতে পারবেন, কিন্তু একটা শাড়ি পরে যে একটা মেয়েদের মধ্যে পূর্ণতা আসে, এটা কখনো শাড়ি ছাড়া আসে না। আপনারা এরকম একটা শাড়ি পরবেন এবং এগুলোর সাথে ম্যাচিং আপনারা জুয়েলারি পরে যদি যে কোনো প্রোগ্রামে যান, বাচ্চা থাকলেও কোনো সমস্যা হবে না। এবং যেসব আপুরা শাড়ি পরতে পছন্দ করে না, তারাও ইজিভাবে এগুলা ক্যারি করতে পারবে, কারণ এগুলা কাঞ্জিবরম মানে হচ্ছে পিওর সিল্কের মধ্যে জরি সুতার কাজ করা, এগুলো একদম খুব সহজে ক্যারি করা যায়, একদম সফট, যে কোনো ভাবে যে কোনো আপনি হাই কোয়ালিটির প্রোগ্রাম পর্যন্ত পরে যেতে পারবেন, ঘরোয়া প্রোগ্রাম পড়তে পারবেন। ঘরোয়া প্রোগ্রাম পড়লে ধরেন আপনি একটা সিম্পল একটা জুয়েলারির মধ্যে পড়লেন, কোমরে খুঁজে ঘরের মধ্যে কাজ করবেন। আর যদি কোনো হাই কোয়ালিটি প্রোগ্রাম যান, গর্জিয়াস করে জুয়েলারি পরবেন, তখন হয়ে গেল। এই যে আপনাদের যদি এসব শাড়িগুলো যদি পছন্দ হয়ে থাকে, আপনারা খুব দ্রুত এগুলো প্রত্যেকটা শাড়ির কিন্তু ছবি ভিডিও আমাদের পেজের মধ্যে আপনারা পাবেন। তো ছবিতে ভিডিওতে ভালো করে দেখে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম্বার ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এক টাকাও অগ্রিম দিতে হবে না। আপনাদের প্রোডাক্ট আপনারা হাতে পাওয়ার পরে চেক করে দেখে তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। দেখেন কি পরিমাণে কেমন যাচ্ছি। তো ভালো থাকবেন, Al Insaaf collection's সাথে থাকবেন, আপনাদের এই আপুদের সাথে থাকবেন। টাটা।